আপনি কি জানেন Canva দিয়ে PNG image সাবমিট করে ইনকাম করা যাচ্ছে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আপনিও পারবেন Canva দিয়ে একটি PNG image সাবমিট করে ইনকাম করতে। তো বন্ধুরা, আপনারা এই কাজটা মোবাইল দিয়েও পারবেন। কিভাবে আপনারা এই কাজটি করবেন A to Z আমি আপনাদের বলে দেবো কিভাবে এই কাজটি আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন। মোবাইল দিয়ে করার জন্য আপনারা অবশ্যই মোবাইলের ডেস্কটপ মোড অন করে নেবেন, অর্থাৎ আপনি যে ব্রাউজার থেকে কাজ করবেন ওই ব্রাউজারে যাওয়ার পর আপনারা হচ্ছে canva.com লিখে সার্চ দেবেন। সার্চ দিয়ে দেওয়ার পর আপনারা উপরের দিকে দেখবেন 3 ডট, সেই 3 ডটে ক্লিক করে দেবেন এবং নিচের দিকে দেখবেন ডেস্কটপ মোড, সেখানে ক্লিক করে ডেস্কটপ মোড করে নেবেন। তারপর আমি আপনাদের যেভাবে দেখাবো আপনারা সেমভাবে কাজ করতে পারবেন। বন্ধুরা, canva.com এ আসার পর আপনারা অবশ্যই Canvaতে একটা জিমেল দিয়ে সাইন ইন বা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা, আপনারা এই পাশে এখানে দেখবেন টেমপ্লেটস নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর নিচের দিকে এখানে দেখবেন হোয়াইট বোর্ড নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। হোয়াইট বোর্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা, এখানে দেখবেন লেখা আছে ক্রিয়েট ব্ল্যাঙ্ক, এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা, আপনারা এই পাশে দেখবেন যে এলিমেন্টস নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এলিমেন্টস অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। উপরের দিকে দেখবেন একটা সার্চ বার, আপনি যে টপিকটা নিয়ে কাজ করতে চান সেই টপিকের নাম লিখে এখানে সার্চ দিয়ে দিবেন। আমি যেমন দিয়ে দিচ্ছি অ্যারো, আমি অ্যারো দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো টপিক দিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে। আমি অ্যারো এটা লিখে দিলাম, এটা লিখে আপনারা সার্চ দিয়ে দিবেন। অ্যারোটা লিখে সার্চ দিয়ে দেওয়ার পর দেখবেন এই অ্যারো রিলেটেড যে ইমেজগুলো আছে সেইগুলো চলে আসছে। বন্ধুরা, আমি অ্যারো দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে যে কোনো ইমেজ দিয়ে এই কাজটা করতে পারবেন, ঠিক আছে। ফ্লাওয়ার, আরও যে ইমেজগুলো আছে আপনারা একটু মাথায় এনে ইমেজগুলো তারপর এখানে সার্চ দিয়ে আপনারা সেই ওই ক্যাটাগরি নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা যে কোনো জিনিস লিখে এখানে সার্চ দিতে পারবেন এবং সেই ধরনের ইমেজ কিন্তু এখানে চলে আসবে। তো বন্ধুরা, এখানে আরেকটা জিনিস বলে দিচ্ছি, সেটা হচ্ছে এখানে কিন্তু অনেকগুলো আছে যেগুলো হচ্ছে প্রো, সেগুলো আপনারা নিতে পারবেন না। এই দেখুন এখানে প্রো লেখা আছে, এই দেখুন প্রো লেখা আছে, এইগুলো কিন্তু আপনারা নিতে পারবেন না এই ইমেজগুলো, ঠিক আছে। যেগুলোর মধ্যে প্রো লেখা আছে সেগুলো নিতে পারবেন না। এইগুলো নেওয়ার জন্য অবশ্যই আপনাদের টাকা দিয়ে কিনতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, যেগুলো ফ্রিতে দেওয়া হচ্ছে আপনারা সেগুলোই নেবেন। আমি আপনাদের বলবো প্রথম অবস্থায় অবশ্যই আপনারা ফ্রিতে ব্যবহার করবেন, ঠিক আছে। তারপর যখন ইনকাম হবে তখন আপনারা টাকা দিয়ে নিতে পারেন। তো এখানে দেখেন এখানে কিছু অ্যারো আসছে, সেগুলো একটু সুন্দর লাগতেছে, উপরগুলোর থেকে নিচেরগুলো সুন্দর লাগতেছে। তো আমি এইগুলো একটু সবগুলো ওপেন করে নেব। সবগুলো ওপেন করার জন্য এই যে সি অল দেখতে পাচ্ছেন, এই সি অলে ক্লিক করব, তাহলে কিন্তু সবগুলো ওপেন হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে দেখুন সবগুলোই প্রায় ফ্রি, ঠিক আছে। এখানে কোথাও আমরা প্রো দেখতে পাচ্ছেন, এই দেখুন এখানে একটা প্রো দেখতে পাচ্ছি, এটা কিন্তু আমরা নিতে পারবো না। যেগুলো আমাদের ফ্রিতে দেওয়া হচ্ছে আমরা শুধু সেইগুলো নিতে পারবো, ঠিক আছে। নিচের দিকে কিন্তু আরও আছে। তো বন্ধুরা, এখান থেকে আমি একটা নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো কোনটা নেই, আমি এখান থেকে হচ্ছে এইটা নিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা আপনারা যে কোনোটা নিতে পারেন। তো আমি এটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখুন ইমেজটা কিন্তু এখানে চলে আসছে, কিন্তু কালারটা বোঝা যাচ্ছে না। কালারটা চেঞ্জ করার জন্য আপনারা এখানে দেখবেন কালার অপশন, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা যে কোনো কালার দিতে পারবেন, ঠিক আছে? যে কোনো কালার দিতে পারবেন। আমি ব্ল্যাক কালার রাখলাম, ঠিক আছে? তারপর বন্ধুরা আপনারা কি করবেন, এই যে এখানে গোল আইকন দেখতে পাচ্ছেন, এটা ধরে টান দিবেন। টান দিলে কিন্তু এটা বড় হয়ে যাবে। আপনারা অবশ্যই একটু বড় করে নেবেন, আপনাদের যে আর্ট বোর্ডটা আছে সেই আর্ট বোর্ড বরাবর করে একটু করে বড় করে নেবেন, ঠিক আছে? এরপর আপনাদের কাজটা কি, আপনাদের কাজটা কিন্তু এরপর মোটামুটি শেষ এখানে। এরপর আপনারা এই উপরের দিকে দেখতে পাচ্ছেন শেয়ার অপশন, এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর নিচের দিকে দেখবেন ডাউনলোড নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর বন্ধুরা এখানে PNG অপশনটা থাকবে, এটাই রাখবেন। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে একটা অপশন, এখানে একটা ক্লিক করে দেবেন। ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখুন এই ইমেজটা কিন্তু ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হওয়া পর্যন্ত অবশ্যই আপনাদের একটু ওয়েট করতে হবে। এরপর বন্ধুরা আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের ফটোপিয়াতে চলে যেতে হবে। আপনারা একটা নতুন ট্যাব নিয়ে নেবেন আপনাদের ব্রাউজারে। সেই ব্রাউজারে গিয়ে আপনারা photopea.com লিখে সার্চ দিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা এই ফটোপিয়াটা কিন্তু আপনারা মোবাইল দিয়ে ইউজ করতে পারবেন, এই জন্যই আমি আপনাদের ফটোপিয়াটা দেখাচ্ছি, ঠিক আছে? তারপর বন্ধুরা এখানে আসার পর আপনারা এখানে দেখবেন ওপেন ফ্রম কম্পিউটার, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা যে ইমেজটা ডাউনলোড করেছেন সেই ইমেজটা যেখানে আছে সেই ফোল্ডারে চলে যাবেন। সেই ফোল্ডারে গিয়ে ইমেজটা সিলেক্ট করে আপনারা এই ওপেন অপশনে ক্লিক করে দেবেন। এরপর বন্ধুরা দেখবেন আপনাদের ইমেজটা কিন্তু এখানে চলে আসছে। এরপর বন্ধুরা আপনারা অবশ্যই ইমেজটার উপর একটা ক্লিক করে দেবেন। ইমেজটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা উপরের দিকে দেখবেন সিলেক্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখবেন রিমুভ বিজি নামে একটা অপশন, এখানে একটা ক্লিক করে দেবেন। রিমুভ বিজি অপশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে এটা চলে গিয়েছে। এখান থেকে দেখুন আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সেটা কিন্তু চলে গিয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। এখন আমরা এই ইমেজটা ডাউনলোড করে নেব। ইমেজটা ডাউনলোড করার জন্য আমরা অবশ্যই উপরের দিকে দেখতে পাচ্ছেন ফাইল অপশন, এই ফাইল অপশনে ক্লিক করে দেব। তারপর নিচের দিকে দেখবেন এক্সপোর্ট অ্যাজ নামে একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখবেন PNG নামে একটা অপশন, এখানে একটা ক্লিক করে দেবেন। তাহলে কিন্তু আমাদের ইমেজটা PNG-তে রূপান্তর হয়ে যাবে। এরপর আপনারা এখানে সেভ অপশন, এখানে একটা ক্লিক করে দেবেন। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন আপনাদের ইমেজটা কিন্তু সেভ হয়ে গিয়েছে। এরপর বন্ধুরা আপনারা কি করবেন, এটা একটু মিনিমাইজ করে নেবেন, ঠিক আছে? এখন আপনাদের ইমেজটা যেখানে আছে আপনারা সেইখানে চলে যাবেন, ঠিক আছে? তো আমি আমার ডাউনলোড অপশনে চলে গিয়ে আমরা হচ্ছে এই ইমেজটার নেমটা চেঞ্জ করে দেবো, ঠিক আছে? তো আমি এই ইমেজের নেমটা চেঞ্জ করে দিচ্ছি, আপনারাও নেমটা চেঞ্জ করে দিবেন। নেমটা না চেঞ্জ করলেও হবে, বাট আপনারা আমি বলবো আপনারা অবশ্যই নেমটা চেঞ্জ করে দিবেন। আপনি যে রিলেটেড ইমেজ নিয়ে কাজ করবেন আপনি সেই রিলেটেড ইমেজের নেমটা দিয়ে দিবেন, ঠিক আছে? তারপর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইমেজের নেমটা চেঞ্জ করে দিয়েছি। এরপর আমরা কি করব, আমরা হচ্ছে আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে চলে যাওয়ার পর আমরা হচ্ছে মাইক্রোস্টকে চলে যাব। আমরা যে মাইক্রোস্টকে PNG ইমেজটা আপলোড করে ইনকাম করব সেই মাইক্রোস্টকে চলে যাব। বন্ধুরা, আমি যে মাইক্রোস্টকে আসছি সেই মাইক্রোস্টকের নাম হচ্ছে অ্যাডোবি স্টক। বন্ধুরা, অ্যাডোবি স্টকে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। বন্ধুরা, অ্যাডোবি স্টকে অ্যাকাউন্ট করার পর আপনাদের কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর ইমেজটা আপলোড করার জন্য আপনারা এই আপলোড এই অপশনে ক্লিক করে দেবেন। আপলোড অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ব্রাউজ নামে একটা অপশন, এই ব্রাউজ অপশনে ক্লিক করে দেবেন। ব্রাউজ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আপনি যদি মোবাইল দিয়ে আসেন এখানে তাহলে কিন্তু আপনাদের মোবাইলের গ্যালারিটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। আপনার ইমেজটা যেখানে আছে, যে ফোল্ডার আছে সেই ফোল্ডারে আপনি চলে যাবেন। তো বন্ধুরা, এখানে আমার ইমেজটা যেখানে আছে আমি সেখানে কিন্তু চলে আসছি। এরপর ইমেজটা সিলেক্ট করে আপনারা নিচের দিকে ওপেন অপশনে ক্লিক করে দেবেন। ওপেন অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন আপনাদের ইমেজটা কিন্তু এই পাশে আপলোড হচ্ছে। এই দেখুন আমাদের ইমেজটা কিন্তু আপলোড হচ্ছে। আপনারা এই ইমেজে আপলোড হওয়া পর্যন্ত কিন্তু আপনাদের একটু ওয়েট করতে হবে। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু এখানে আপলোড হয় নাই, কারণ হচ্ছে আমাদের ইমেজের কিন্তু রেজুলেশন টু স্মল, মানে রেজুলেশন অনেক কম, এই জন্য কিন্তু আমাদের এটা আপলোড হয় নাই। তো এখন কি করতে হবে, আমাদের এই ইমেজের যে রেজুলেশনটা আছে সেটা বাড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই ইমেজের রেজুলেশন বাড়ানোর জন্য আমাদের এই যে ইমেজ অপশন দেখতে পাচ্ছেন, এই ইমেজ অপশনে ক্লিক করতে হবে। ইমেজ অপশনে ক্লিক করে দেওয়ার পর ইমেজ সাইজ এই অপশনে ক্লিক করতে হবে। এরপর আপনারা এখানে ডিপিআই দেখতে পাচ্ছেন, এর পাশে আপনারা ডিপিআইটা এখানে বাড়িয়ে দিবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আমি এখানে ডিপিআই 200 করে দিচ্ছি। 200 করে দেওয়ার পর আপনারা এখানে ওকে, এই ওকে অপশনে ক্লিক করে দেবেন। ওকে অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা, আপনারা এখানে উপরের দিকে দেখবেন ফাইল নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর বন্ধুরা, আপনারা এখানে দেখবেন যে এক্সপোর্ট অ্যাজ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে PNG নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। PNG অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা এখানে সেভ এই অপশনে একটা ক্লিক করে দেবেন। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কিন্তু ইমেজটা সেভ হয়ে যাবে। এরপর বন্ধুরা, আপনারা চলে যাবেন আপনাদের মাইক্রোস্টকে। মাইক্রোস্টকে যাওয়ার পর আপনারা উপরের দিকে দেখবেন আপলোড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। তারপর ব্রাউজ অপশনে ক্লিক করে দেবেন। তারপর আপনার ইমেজটা যেখানে আছে সেই ফোল্ডারে চলে যাবেন। তারপর আপনারা ওপেন অপশনে ক্লিক করে দেবেন। ওপেন অপশনে ক্লিক করে দেওয়ার পর এই পাশে দেখবেন আপনাদের ইমেজটা কিন্তু এখানে আপলোড হচ্ছে। আপলোড হওয়া পর্যন্ত কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, আমি আপনাদের যেভাবে প্রসেসগুলো দেখিয়েছি আপনারা ঠিক সেমভাবে প্রসেসগুলো ফলো করবেন, ঠিক আছে। আপনারা অবশ্যই কিন্তু ডিপিআই বাড়িয়ে দেবেন। ডিপিআই বাড়িয়ে না দিলে কিন্তু আপনাদের ইমেজটা এখানে নেবে না, ঠিক আছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। এখন আমরা কি করব, এই ইমেজের উপর একটা ক্লিক করে দেব। ইমেজের উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন এই পাশে কয়েকটা অপশন চলে আসছে, ঠিক আছে। তো এখানে দেখেন ফাইল টাইপ ফটোস এটাই থাকবে, ক্যাটাগরি গ্রাফিক রিসোর্স এটাই থাকবে, এখানে ইংলিশ থাকবে। তারপরে যেহেতু বন্ধুরা এখানে আমরা হচ্ছে Canva দিয়ে এটা বানিয়েছি, সেজন্য আমরা অবশ্যই এখানে এআই টুলসটা দিয়ে দেবো, কারণ ফিউচারে যাতে আমাদের কোনো প্রবলেম না হয়, ঠিক আছে।
তারপর এখানে আমরা নো দিয়ে দেবো। তারপর এখানে আমরা হচ্ছে ই দিয়ে দেবো একটা মানে টাইটেল দিয়ে দেবো। তো টাইটেলটা আমরা কোথায় পাবো? টাইটেলটা পাওয়ার জন্য আমরা অবশ্যই I am স্টোকারে চলে যাবো। তো বন্ধুরা আপনারা একটা নিউ ট্যাব নিয়ে নেবেন। নিউ ট্যাব নিয়ে নেওয়ার পর সার্চ বারে লিখবেন I am stoker keyword tool. এটা লিখে সার্চ দিয়ে দেওয়ার পর এইরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তারপর আপনারা এখানে মাইক্রোস্টক কিওয়ার্ড টুল এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর বন্ধুরা আপনারা হচ্ছে যে রিলেটেড ইমেজ আপনার সেই রিলেটেড কিওয়ার্ড লিখে এখানে সার্চ দিয়ে দেবেন। বন্ধুরা যেহেতু আমার অ্যারো, আমি অ্যারো রিলেটেড আমার ইমেজ, এই জন্য আমি অ্যারো লিখে এখানে সার্চ দিয়ে দিলাম। অ্যারো লিখে সার্চ দিয়ে দেওয়ার পর আমরা দেখব এখানে নিচের দিকে কয়েকটা ইমেজ চলে আসছে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে একটা ইমেজ দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অ্যারো, ঠিক আছে। তো এটা আমার ইমেজের সাথে একটু মিল আছে, এটাও অ্যারো, আমিও অ্যারোর ইমেজ যেহেতু করতেছি, আপলোড করতেছি, তো আমরা এটা সিলেক্ট করে নেব, ঠিক আছে। এই ইমেজের পর মাউস কার্সারটা রাখার পর বা টাচ করার পর দেখবেন যে আপনারা নিচের দিকে এরকম টাইটেল চলে আসছে। এই দেখুন এখানে টাইটেল চলে আসছে, দেখতে পাচ্ছেন? এই টাইটেলটা কপি করার জন্য আপনারা এই পাশে দেখবেন কপি আইকন, এই কপি আইকনে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। এরপর বন্ধুরা আপনারা চলে যাবেন আপনাদের আগের অবস্থানে, মানে অ্যাডোবি স্টকে। তারপর আপনারা টাইটেলের ঘরে আপনারা যেটা হচ্ছে কপি করছেন সেটা এখানে পেস্ট করে দিবে। এখন আমাদের লাগবে কিওয়ার্ড। তো বন্ধুরা আমরা চাইলে এখানে যে কিওয়ার্ডগুলো আসছে এইগুলো দিতে পারবো, বা আমরা I am স্টোকারের কিওয়ার্ডগুলো দিতে পারবো। আমরা এখানে একটা ক্লিক করে দেবো ইমেজের উপর। তারপর হচ্ছে ইমেজের উপর ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা ইমেজের উপর একটা ক্লিক করে দেওয়ার পর আপনারা এই নিচের দিকে দেখবেন এই ইমেজের যে কিওয়ার্ডগুলো ছিল সেগুলো কিন্তু এখানে চলে আসছে। তো এগুলো কপি করার জন্য আপনারা এই থ্রি ডটে ক্লিক করে দেবেন, তারপর সিলেক্ট অল এখানে ক্লিক করে দেবেন। তারপর দেখবেন ওই ইমেজ ওই কিওয়ার্ডগুলো এখানে চলে আসছে। এরপর আপনারা এখানে কপি টু ক্লিপবোর্ড এখানে একটা ক্লিক করে আপনারা এই কিওয়ার্ডগুলো কপি করে নেবেন। এরপর চলে যাবেন আপনাদের অ্যাডোবি স্টকে। তারপর হচ্ছে কিওয়ার্ডের ঘরে এখানে আপনারা হচ্ছে যে কিওয়ার্ডগুলো কপি করলেন সেগুলো এখানে পেস্ট করে দেবেন। তারপর বন্ধুরা এখানে দেখবেন সবুজ আইকন আসছে কিনা। যদি সবুজ আইকন আসে তাহলে বুঝে নেবেন যে আপনার এই পাশের সেটিংগুলো ঠিক আছে, ঠিক আছে। আর যদি রেড আইকন আসে এরকম তাহলে বুঝবেন যে এই পাশের সেটিংগুলো ঠিক নেই। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের গ্রিন আইকন আসছে, এই জন্য আমরা বুঝে নিলাম এই পাশের সেটিংগুলো ঠিক আছে। এরপর বন্ধুরা আপনারা এখানে দেখবেন সাবমিট ওয়ান ফাইল, এখানে ক্লিক করার আগে অবশ্যই আপনারা এটা সেভ করে নেবেন। সেভ করার জন্য সেভ ওয়ার্ক এখানে একটা ক্লিক করে দেবেন। সেভ ওয়ার্ক অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে সাবমিট ওয়ান ফাইল এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর আপনারা এই উপরে একটা টিক মার্ক দিয়ে দেবেন, নিচে একটা টিক মার্ক দিয়ে দেবেন। আপনারা চাইলে এগুলো পড়ে নিতে পারেন, আমি পড়লাম না। তারপর আপনারা এই কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা এখানে ক্যাট ইমেজগুলো সিলেক্ট করতে হবে, যতগুলো বিড়ালের ইমেজ আছে সেগুলো আমাদের সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে সিলেক্ট করার পর তারপর ভেরিফাই অপশানে ক্লিক করে দেবেন। ভেরিফাই অপশানে ক্লিক করে দেওয়ার পর এই সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ইমেজটা কিন্তু সাবমিট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে দেখেন ইন রিভিউ, আমরা যদি ইন রিভিউতে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ইমেজটা দেখতে পাবো। তো বন্ধুরা এই দেখুন আমাদের ইমেজটা এখানে আছে। আমাদের ইমেজটা যদি আপলোড হয় তাহলে কিন্তু আমাদের ইমেজটা যদি অ্যাকসেপ্ট করে এই অ্যাডোবি স্টক তাহলে কি কোথায় কি পাবেন আপনারা? এই ড্যাশবোর্ড এখানে একটা ক্লিক করে দিবেন। ড্যাশবোর্ড এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনাদের ইমেজটা পেয়ে যাবেন, ঠিক আছে। এই নিচের দিকে এখানে দেখুন বন্ধুরা আমার 17টা ইমেজ কিন্তু এখানে অ্যাপ্রুভ করছে। তো বন্ধুরা আপনারা কিন্তু এভাবে আপনারা PNG image এখানে আপলোড করে ইনকাম করতে পারবেন। এখান থেকে আপনারা টাকাটা পেওনিয়ার, তারপরে স্কিল, পেপল এইগুলোর মাধ্যমে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। বাংলাদেশে কিন্তু পেওনিয়ার আর অ্যাকাউন্টটা অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে পেওনিয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপর কিন্তু এখান থেকে পেমেন্টটা উইথড্র করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা প্রথমেই হচ্ছে পেওনিয়ার অ্যাকাউন্টটা খুলবেন না, আপনারা যখন দেখবেন আপনাদের ইনকাম হচ্ছে এবং আপনাদের উইথড্র করার প্রয়োজন হচ্ছে তখন আপনারা পেওনিয়ার অ্যাকাউন্টটি খুলবেন। এবং পেওনিয়ার অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এটা নিয়েও কিন্তু আমাদের চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে রাখতে পারেন। ফিউচারে যদি পেওনিয়ার অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনাদের সুবিধা হবে, ঠিক আছে। তো বন্ধুরা, আমি ওই পেওনিয়ার অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন।